তুমি আজ নয় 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 দেখতে পেয়েছ, এটা কাকতালীয় নয়। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে প্রতিটি সংখ্যা কসমিক ভাইব্রেশন বহন করে। নয় মানে অসম্পূর্ণতা, সমাপ্তি আর নতুন চক্রের সূচনা। যখন তিনবার এই নয় সংখ্যাটি আসে, তখন ইউনিভার্স তোমাকে সতর্ক করছে। তুমি হয়তো এমন এক কার্মিক অধ্যায়ের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছো যা বহু জন্মের পুনর্জন্ম ও কর্মফলের সাথে জড়িত। বৈদিক জ্ঞান বলছে, যখন কোনো আত্মার শিক্ষা সম্পূর্ণ হয়, তখন মহাজাগতিক শক্তি তাকে নতুন পথে ঠেলে দেয়। আজ তুমি যে সংকেত দেখছ, এটা divine timing এর ডাক। তুমি কি তোমার ইনার ভয়েস শুনছ? মেডিটেশনে বসলে তুমি বুঝবে, তুমি অনেক দিন ধরে যেটা আঁকড়ে ধরে আছো সেটা ছেড়ে দেওয়ার সময় এসেছে। কোয়ান্টাম ফিজিক্স বলে, তুমি যে ভাইব্রেশন ছড়াও সেই শক্তি আবার ফিরে আসে। নয় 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 সাইন আসছে তোমাকে বলার জন্য ইউনিভার্স তোমার এনার্জি শিফট করেছে। তুমি যদি ভয় ছেড়ে সারেন্ডার করো, ডিভাইন লাইট তোমাকে নতুন রিয়ালাইজেশনে নিয়ে যাবে। এখন থেকে তোমার জীবনে যা ঘটবে তা হঠাৎ মনে হলেও কসমিক ডিজাইন এর অংশ। তুমি শুধু খেয়াল রেখো, তোমার থট, তোমার কর্ম আর তোমার বিশ্বাস যেন পিওর থাকে, কারণ ইউনিভার্স তোমাকে শেষবারের মতো মনে করিয়ে দিচ্ছে তুমি প্রস্তুত নতুন যাত্রার জন্য। তুমি কি এই বার্তাটিকে উপেক্ষা করবে, নাকি আত্মার সত্য উপলব্ধি করবে? সিদ্ধান্ত শুধু তোমার হাতে। তুমি কি লক্ষ্য করেছ, যখনই তুমি কোনো ভুল পথে হাঁটতে যাচ্ছ তখনই বারবার নয় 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 চোখে পড়ছে? এটা আসলে ডিভাইন ওয়ার্নিং। ইউনিভার্স তোমাকে বলছে স্টপ, যা তোমার আত্মাকে কষ্ট দিচ্ছে তা ছেড়ে দেওয়ার সময় এসেছে। বৈদিক দর্শনে বলা হয়েছে, যে কোনো যাত্রার শেষ মানেই নতুন পথের শুরু। তুমি এখন কার্মিক পরীক্ষার শেষ ধাপে দাঁড়িয়ে আছো। তুমি যদি পুরনো বন্ধন ধরে রাখো, তবেই পুনর্জন্মের চক্রে ঘুরতেই থাকবে। কোয়ান্টাম ফিজিক্স বলছে থট আর এনার্জি। যদি তুমি অতীতের ক্ষত আঁকড়ে ধরো, তবে একই ভাইব্রেশন আবার অ্যাট্রাক্ট করবে। কিন্তু নয় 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 এলে ইউনিভার্স চাইছে তুমি সেই ল ফ্রিকোয়েন্সি থেকে বেরিয়ে আসো।
এখন তুমি তোমার ভেতরে ডুবে গিয়ে ইনার সেলফকে জিজ্ঞাসা করো, আমি কি ছাড়তে প্রস্তুত? যে উত্তর আসবে সেটাই তোমার সত্য। কারণ ইউনিভার্স কেবল তাদেরকেই উপহার দেয় যারা ছেড়ে দেওয়ার সাহস রাখে। তুমি প্রস্তুত তো? এই নয় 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 তোমাকে ফাইনাল অ্যাওয়ার্কিংয়ের দিকে ঠেলে দিচ্ছে। আজ আবার তুমি নয় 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 দেখছো, কারণ ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দিচ্ছে তুমি এক ডিভাইন সোল। তুমি জন্ম নাওনি কেবল সংসার চালানোর জন্য, তুমি জন্মেছ এক কসমিক মিশন নিয়ে। বৈদিক জ্ঞান বলছে নয় হলো মহাশক্তির প্রতীক। এটি নির্দেশ করে তুমি এই জীবনে অনেক কিছু শিখে নিয়েছো, এখন তোমার আত্মা চাইছে তুমি সেই জ্ঞানকে কাজে লাগাও, অন্যদের সাহায্য করো। তুমি কি সিনক্রোনোসিটি খেয়াল করেছো? একই সংখ্যা বারবার দেখছো, অজানা কারণে হঠাৎই কারো কথা মনে পড়ছে, অথবা মেডিটেশনে এক অদ্ভুত আলো দেখছো। এগুলো ইউনিভার্সের সিগন্যাল। কোয়ান্টাম সায়েন্স প্রমাণ করেছে তুমি যা বিশ্বাস করো সেটাই ম্যাটারে রূপ নেয়। তাহলে নয় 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 আসছে তোমার বিশ্বাসের সিস্টেম বদলাতে। তুমি ভাবছো সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আসলে নতুন ডিমেনশন শুরু হচ্ছে। তোমার আত্মা এখন কসমিক ভাইব্রেশনের সাথে এলাইন হচ্ছে, আর এই এলাইনমেন্ট মেনে নাও আর দেখো তোমার সামনে এক এক করে ডিভাইন ডোর খুলছে। তুমি কি ভেবেছিলে নয় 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 কেবল একটা সংখ্যা? না, এটা এক কসমিক কোড, এটা ওয়ার্নিং, আবার একটা ব্লেসিং। তুমি হয়তো মনে মনে ক্লান্ত, একই সমস্যার পুনরাবৃত্তি, একই ব্যথা, একই মানুষের দেওয়া কষ্ট। ইউনিভার্স বলছে এনাফ। তুমি যতক্ষণ এই কর্মিক লুপ থেকে বেরোবে না ততক্ষণ নতুন জীবন শুরু হবে না। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, যখন আত্মা শিক্ষা সম্পূর্ণ করে তখন তাকে মুক্তির সুযোগ দেওয়া হয়। নয় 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 মানে তুমি শেষ শিক্ষার দোরগোড়ায় পৌঁছে গেছো। এখন তোমাকে বেছে নিতে হবে, তুমি কি ভয় আর অ্যাটাচমেন্ট ধরে রাখবে, নাকি ছেড়ে দিয়ে আত্মাকে মুক্ত করবে। কোয়ান্টাম ফিল্ড এর ভেতরে এখন তোমার জন্য নতুন রিয়ালিটি তৈরি হচ্ছে। তুমি যদি ফেথ রাখো, ডিভাইন টাইমিংয়ে সব পারফেক্টভাবে আপলোড হবে। মনে রেখো, নয় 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 তোমাকে ইউনিভার্সের শেষ বার্তা দিচ্ছে, তুমি আর পুরনো নও, তুমি এক নতুন আলোতে জন্ম নিচ্ছ।
তুমি হয়তো ভাবছ, জীবনে এত কষ্ট কেন এলো, কেন এত মানুষ তোমাকে আঘাত দিল, কেন তুমি বারবার ভেঙে পড়লে? ইউনিভার্স বলছে, তুমি ভুল করনি, নয় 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 এলে বুঝতে হবে তুমি সব শিক্ষা নিয়ে নিয়েছ। এখন নতুন অধ্যায় শুরু করার সময়। বৈদিক জ্ঞান অনুযায়ী আত্মা কখনোই মারা যায় না, কেবল রূপ পরিবর্তন করে। নয় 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 সাইন তোমাকে বলছে, তুমিও এখন আত্মার নতুন রূপ নিতে চলেছ। কোয়ান্টাম ফিজিক্সের ফিল্ডে তুমি নতুন ফ্রিকোয়েন্সিতে ঢুকে যাচ্ছ, যা আর তোমার আত্মার সঙ্গে মেলে না, তা নিজে থেকেই ভেঙে পড়বে। তুমি শুধু হোল্ড করো ফেথ, আর দেখো ইউনিভার্স তোমার জীবনে কিভাবে মিরাক্কেল ঘটায়। আজ আবার নয় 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 এলো, কারণ তোমার ভেতরে এক বড় পরিবর্তন ঘটছে। তুমি হয়তো তা টের পাচ্ছ না, কিন্তু তোমার অরা এখন পুরনো এনার্জি সেন্ড করছে। বৈদিক জ্ঞান বলছে নয় মানে সমাপ্তি। তিনবার এই সংখ্যা দেখতে পাচ্ছ মানে ইউনিভার্স বলছে অতীতকে ছেড়ে দাও, নতুনকে স্বাগত করো। তুমি কি তোমার ভেতরের ইনার সাইলেন্স শুনতে পাচ্ছ? ওখানে ইউনিভার্স তোমাকে নতুন পথ দেখাচ্ছে। কোয়ান্টাম ভাইব্রেশন বলে তুমি এখন হায়ার কনসিয়াসনেসে উঠছ। নয় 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 আসছে তোমাকে মনে করাতে তুমি অর্ডিনারি নও, তুমি এক ডিভাইন ট্রাভেলার। তুমি কি ভেবেছ কেন হঠাৎ করে এই একই সংখ্যা বারবার চোখে পড়ে? কারণ ইউনিভার্স জানে তুমি প্রস্তুত। নয় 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 মানে শুধু ওয়ার্নিং নয়, এটা এক ধরনের পোর্টাল। যখন তুমি এই সংখ্যা দেখো তখন আসলেই নতুন ডিমেনশনের দরজা খুলছে। বৈদিক দর্শন বলছে আত্মা বারবার জন্ম নেয় যতক্ষণ না শিক্ষা সম্পূর্ণ হয়। তুমি এখন সেই কমপ্লিশনে পৌঁছেছ, তাই নয় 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 তোমাকে বলছে ready or not, change is here. Quantum রিয়ালিটির নিয়ম, তুমি যা বিশ্বাস করো তাই তৈরি হয়। তুমি যদি নিজেকে ছোট ভাবো, ইউনিভার্স সেটাই রিফ্লেক্ট করবে। কিন্তু তুমি যদি ভাবো তুমি ইনফিনিট সোল, তাহলে সব কিছু বদলে যাবে। নয় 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 মানেই তুমি ইনফিনিট, আর কিছুই তোমাকে আটকে রাখতে পারবে না। আজকের নয় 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 বার্তা তোমার হৃদয়ে সরাসরি ঢুকুক। তুমি যেটা ভেবেছিলে শেষ, সেটাই আসলে নতুন শুরু। তুমি হয়তো একটি সম্পর্ক হারিয়েছ, হয়তো কোনো স্বপ্ন ভেঙে গেছে, কিন্তু ইউনিভার্স বলছে, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। বৈদিক শাস্ত্রে নয় মানে মহাশক্তির সমাপ্তি, কিন্তু সেই সমাপ্তি থেকেই জন্ম নেয় নতুন আলো। তুমি কি সিনক্রোনিসিটি খেয়াল করছো? বারবার নয় আসছে, মানে ডিভাইন টাইমিংয়ে সব অ্যালাইন হচ্ছে। এখন সময় এসেছে, পুরনোকে বিদায় দাও আর কসমিক লাইটকে স্বাগত করো, কারণ ইউনিভার্স তোমার জীবনে বড় আশীর্বাদ আনতে চলেছে। এই হলো ইউনিভার্সের শেষ ডাক, নয় নয় নয়। তুমি এতদিন ধরে যে শিক্ষা নিয়েছো, যে ব্যথা সহ্য করেছো, তার সব কিছুর ফল এখন আসছে। বৈদিক জ্ঞান বলছে, যখন আত্মা সত্য উপলব্ধি করে তখন সে মুক্ত হয়। নয় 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 এলে বুঝতে হবে তুমি সেই মুক্তির দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। এখন থেকে তোমার থট, ভাইব্রেশন আর অ্যাকশন কসমিক শক্তিতে কাজ করবে। তুমি ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে সহজেই ম্যানিফেস্ট করতে পারবে। কোয়ান্টাম ফিল্ড এখন তোমার পাশে। তুমি যদি ফেথ রাখো, ইউনিভার্স তোমাকে তোমার সত্যিকারের পথে নিয়ে যাবে। মনে রেখো, নয় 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 মানে শেষ নয়, এটা এক নতুন জন্ম, এক নতুন আলো, এক নতুন আত্মার যাত্রা। এবং এই বার্তা শুধুই তোমার জন্য অপেক্ষা করছিল। এই নয় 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 দেখা মানে ইউনিভার্স তোমাকে তোমার সত্য মনে করিয়ে দিচ্ছে। তুমি কি জানো কেন? কারণ তুমি পুরোপুরি সারেন্ডার করনি। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, যখন আত্মা তার শিক্ষা শেষ করেও ভয় আর আসক্তি ধরে রাখে, তখন মহাশক্তি তাকে বারবার সংকেত পাঠায়। নয় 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 সেই সংকেত। Leave your fear, let your soul fly. তুমি কি বুঝতে পারছো এখন তোমার চারপাশে সব কিছু ভাইব্রেশনাল শিফট করেছে? যে সম্পর্ক আর কাজ তোমার আত্মার সঙ্গে মেলে না, তা একে একে ভেঙে পড়েছে। এটা পানিশমেন্ট নয়, এটা তোমার আত্মার জাগরণ। কোয়ান্টাম ফিজিক্স বলছে, পুরনো এনার্জি কোলাপস হলে তবেই নতুন রিয়ালিটি জন্ম নেয়। তুমি এখন সেই টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছো। মেডিটেশনে ঢুকো, ইনার সাইলেন্সে কান দাও, তুমি স্পষ্ট শুনতে পাবে ইউনিভার্স তোমাকে রাখছে। তুমি নতুন আলোতে জন্ম নিচ্ছ। নয় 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 মানে তোমার জার্নি একদম শেষ প্রান্তে এসে কসমিক রিবার্থ এর দরজায় দাঁড়িয়েছে। এখন শুধু প্রশ্ন, তুমি কি সাহস নিয়ে সেই দরজার ভেতরে প্রবেশ করবে?
তুমি কি খেয়াল করেছ, যখনই তুমি ভেতরে ভেতরে ভেঙে পড়েছ তখনই হঠাৎ নয় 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 চোখে পড়ে? এটা কোনো কাকতালীয় নয়, এটাই ইউনিভার্সের ভাষা। হিন্দু দর্শনে নয় মানে পরিপূর্ণতা। তিনবার এলো মানে তুমি যে পথ পার হলে তার শিক্ষা সম্পূর্ণ। এখন তোমাকে ছেড়ে দিতে হবে সেই সব বোঝা যা তোমার আত্মাকে ভারী করে রেখেছে। তুমি হয়তো মনে করছো সব শেষ হয়ে গেছে, কিন্তু ইউনিভার্স বলছে শেষ মানে নতুনের সূচনা। কোয়ান্টাম ফিল্ড এখন তোমার জন্য নতুন ওয়েব তৈরি করছে। যা কিছু ভেঙে যাচ্ছে তা দরকার নেই বলেই ভাঙছে। তুমি যদি আঁকড়ে ধরে রাখো তবে ব্যথা বাড়বে, কিন্তু তুমি যদি ছেড়ে দাও তবে লাইটনেস অনুভব করবে। নয় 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 মানে হলো তুমি এক ডিভাইন ট্রাভেলার। তুমি অর্ডিনারি নও, তুমি ইউনিভার্সের এনার্জি ফ্লো এর অংশ। তুমি জন্মেছ কেবল বেঁচে থাকার জন্য নয়, তুমি জন্মেছ কসমিক পারপোজ পূরণ করার জন্য। তুমি কি প্রস্তুত পুরনোকে বিদায় দিয়ে নতুন আলোতে পা রাখতে? কারণ ইউনিভার্স শেষবারের মতো তোমাকে জাগিয়ে তুলছে। এখন তুমি এই বার্তাটি শুনছ, তুমি কি ভেবেছ এত কাকতালীয় ঘটনা কেন তোমার সাথে ঘটে? কারণ তুমি একা নও, ইউনিভার্স তোমার সাথে সব সময় পাশে আছে। এই জন্য যে কোনো ভুল করার আগেই ইউনিভার্স তোমাকে সতর্ক করে, তোমাকে মনে করিয়ে দেয় সেটা ভুল। তুমি যতবার ভেবেছ আমার শক্তি ফুরিয়ে গেছে, ঠিক ততবার ইউনিভার্স তোমাকে সংকেত পাঠিয়েছে যেন তুমি মনে রাখো তুমি এক বড়, অনেক ডিভাইন। হিন্দু শাস্ত্র বলে নয় মানে এক যাত্রার সমাপ্তি, কিন্তু নয় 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 মানে তোমার আত্মা কসমিক লাইট এর দিকে পুনর্জন্ম নিতে প্রস্তুত। তুমি এত কষ্ট পেয়েছ কারণ তোমাকে তৈরি করা হচ্ছিল এক শক্তিশালী আত্মা হিসেবে। এখন চোখ বন্ধ করো আর গভীরভাবে শ্বাস নাও। মনে মনে বলো, আমি প্রস্তুত পুরনোকে ছেড়ে দিতে, আমি প্রস্তুত ইউনিভার্সের নতুন আলোয় নিজেকে আলোকিত করতে, আমি ইউনিভার্সের কসমিক ফ্লোকে গ্রহণ করছি। কোয়ান্টাম ফিল্ডে এখন তোমার এই বিশ্বাস ছড়িয়ে যাচ্ছে। তুমি যে এখানে পৌঁছেছ এটাই প্রমাণ ইউনিভার্স তোমার সাথে কথা বলছে। তুমি জানো কেন আজ তুমি এখানে? কারণ ইউনিভার্স তোমার সাথে আছে। ইউনিভার্স তোমাকে জানাতে চায় তুমি ইউনিভার্সের প্রিয় সন্তান, যে সহজেই অন্যের কষ্টে ব্যথিত হয়, যার মন অন্যের কষ্ট দেখে কেঁদে ওঠে।
Universe সব সময় তোমার পাশে আছে, তোমাকে পজিটিভিটিতে পরিপূর্ণ করে তুলছে, তোমার আত্মার যাত্রার পথে আলো দেখাচ্ছে। এখন সময় এসেছে, নিজেকে জাগ্রত করো, পুরনো সব বাধা অতিক্রম করে নতুন পথে পাড়ি দাও, কারণ ইউনিভার্স তোমার মধ্যে দিয়ে এই বিশ্বে এক বিরাট পরিবর্তন আনতে চায়। তুমি নির্বাচিত।